আজকে 15ই আগস্ট আমাদের ভারতবর্ষের গর্বের দিন, স্বাধীনতা দিবস। আজকে আমরা সকলেই আমরা প্রত্যেকটি প্রতিষ্ঠানে আমাদের জাতীয় পতাকা উত্তোলন করি, আজকের দিনটিকে স্মরণ করি এবং গর্ব করে আমরা আজকের দিনটিকে পালন করি। তা আজকে আমরা পতাকা উত্তোলন তো অবশ্যই করেছি সকলেই, কিন্তু আমরা আজকের দিনে দেখতে পাচ্ছেন আজকে 15ই আগস্ট, তাই আমাদের আজকের সংকল্প, তাই 15টা বৃক্ষ আজকে আমরা আমাদের পরিবেশে রোপণ করব। তাই আজকে আমরা দেখতে পাচ্ছেন প্রচণ্ড সংগ্রাম করে আমরা যাচ্ছি একটি গ্রামে, যে গ্রামের একটি বৃক্ষরোপণ করার রয়েছে এবং একাধিক বৃক্ষরোপণ করা রয়েছে। এই দেখতে পাচ্ছেন জলময় পরিবেশ এবং জল বেয়েই আমাদেরকে যেতে হচ্ছে। আমাদের এই জাতীয় পতাকাকে নিয়েই আমরা গর্ব করে আমাদের গাছ, কারণ প্রকৃতি আমাদের কাছে সম্পদ, প্রকৃতি যদি থাকে তাহলে আমাদের সমাজ ঠিক থাকবে, সমাজ ঠিক থাকলে আমাদের দেশ ঠিক থাকবে। তাই আমরা আমাদের লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। প্রচণ্ড জল, জল বেয়ে আমরা যাওয়ার চেষ্টা করছি। বকুল, বকুল মানে আপনাদের, এটা কি সুন্দর লাল ফুল ফুটে যেটা। তোমরা সবাই এসো, সবাই এসো, বাচ্চাগুলো সবাই এসো, এখানে দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ, ঠিক আছে, কাকা আসছে তো।
আজকে আমাদের ভারতবর্ষের গর্বের দিন, ৭৯তম স্বাধীনতা দিবস, আজকে ১৫ই আগস্ট। তা আমরা সকলেই প্রত্যেকটি প্রতিষ্ঠানে নিজের নিজের জায়গায় আমরা পতাকা উত্তোলন করি এবং আজকের দিনটিকে উদযাপন করি। কিন্তু আমরা তো আমাদের জন্য এই আজকের দিনটির জন্য অনেক বিপ্লবীর রক্ত ঝরেছে, এই রক্তের জন্য আজকে আমাদের এই দিন পেয়েছি। তার জন্য আমরা চাই আমাদের এই পরিবেশটাকে সুন্দর করে গড়ে তুলতে। তাই আমাদের আজকে ৭৯তম স্বাধীনতা দিবসে আমরা বৃক্ষরোপণ করব। আজকে এই আমাদের সংকল্প, আমাদের প্রকৃতির বন্ধুর সংকল্প। আজকে আমরা একটি গ্রামে এসেছি যেখানে পাশে মন্দির রয়েছে এবং মন্দির সংলগ্ন একটি আমরা কৃষ্ণচূড়া বৃক্ষরোপণ করব। আমাদের কাকা আমাদেরকে সহযোগিতা করছেন। এই কাকাকে আমরা স্যালুট জানাই যে আমাদেরকে আগে থেকে তিনি উদ্যোগ নিয়ে খাল করে দিল আমাদের এই বৃক্ষটি রোপণ করার জন্য। তাই সকলে এগিয়ে আসুন, বৃক্ষরোপণ করুন, পরিবেশকে সুরক্ষা দিন। আজকের এই দিনটি পেতে আমাদেরকে প্রচুর বিপ্লবীর রক্ত ঝরতে হয়েছিল এবং ঝরাতে হয়েছিল, ফাঁসির দড়ি গলায় পড়তে হয়েছিল। সেই দিনটিকে আমরা এইভাবেই আমরা উদযাপন করব, আমাদের এই পরিবেশটাকে সুন্দর করে গড়ে তুলব। তাই সকলের কাছে একটি আহ্বান, প্রকৃতিকে সুরক্ষিত করুন, কারণ প্রকৃতির সুরক্ষা থাকলেই আমাদের সমাজ ঠিক থাকবে, সমাজ ঠিক থাকলে আমাদের দেশ ঠিক থাকবে। তাই দেশটা যদি আমাদের ঠিক থাকে সেই দিকে আমাদের লক্ষ্য রেখে আমাদেরকে এগোতে হবে। তা ঠিক আছে, ধন্যবাদ কাকু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য।
চল চল সব।
কাকাই গাছটি লাগাবেন। হ্যাঁ, লাগা, নাও সব মাটি দাও, মাটি দাও। হ্যাঁ, মাটিটা একটু সাইড থেকে মাটিগুলো দিলে হয়ে যাবে।
মুখাগ্নির কাছে একটা লাগিয়ে
কি বলছেন?
মুখাগ্নির এখানে দিয়ে তো বাড়ির ভিতরে ওইখানটার কথা বলছি।
এখানে দিয়ে হয়ে গেছে।
মুখাগ্নির কাছে ভালো হয়।
ওটা একটা বটের রয়েছে।
কাছে জানি সাইড দিয়ে।
কে আমাদের কে ফোন করে হলো আমাকে ওই গাছের জন্য, এখানে সুযোগ পেলাম চলে এলাম, একটা মাঠেও লাগালাম।